জুলাই গণজাগরণ উদযাপন উপলক্ষে জয়পুরহাটে আয়োজন করা হয়েছে সাইক্লিং প্রতিযোগিতা। আজ সকাল 7টা থেকে এই সাইক্লিং প্রতিযোগিতা শুরু হয়েছে। জয়পুরহাট কালেক্টরেট মাঠ থেকে এটি শুরু হয়ে কিন্তু 15 কিলোমিটার রাস্তা এসেই এখানে এসে শেষ হয়। আমরা এখানে দেখতে পেয়েছি যে মেয়েদের জন্য 8 কিলোমিটার এবং ছেলেদের জন্য 15 কিলোমিটার এই প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। আমরা যদি একটু দেখাই, ইতিমধ্যে কিন্তু তারা সেই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এখানকার তারা এসেছেন এবং এই যে বটতলি হয়ে পাকার মাথা হয়ে তারা কিন্তু এখানে এসে আবার শেষ করেছেন। আমরা যেটি জানতে পেরেছি আয়োজকদের পক্ষ থেকে যে এটি জুলাই যে ছাত্র জনতার অভ্যুত্থানে যারা বিশেষ করে শহীদ হয়েছেন এবং আহত হয়েছেন এবং এই জুলাই স্পিরিটকে ধারণ করার লক্ষ্যেই এই আয়োজন করা, বিশেষ করে মাদক থেকে দূরে থাকা, এরপরে খেলাধুলার প্রতি তাদের শিক্ষার্থীদের আগ্রহ আরো বেশি করে তোলা।
জুলাই গণজাগরণ উপলক্ষে সাইকেল রেস প্রতিযোগিতা আমাদের জেলা প্রশাসক এই আয়োজন করেছে, তাকে ধন্যবাদ জানাচ্ছি এবং এই ধারাবাহিকতা যেন জয়পুরহাটে সাইকেল প্রতিযোগিতা থাকে এটাই আশাবাদ ব্যক্ত করছি।
আমরা দেখতে পেয়েছি এখানে ছেলে মেয়ে সহ অনেকেই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন। এখানকার জেলা প্রশাসক রয়েছেন, আমরা দেখতে পাচ্ছি পুলিশ সুপার, অতিরিক্ত পুলিশ সুপার রয়েছেন, আমরা এডিসি মহোদয় রয়েছেন। আমরা একটু কথা বলবো এখানকার যিনি আয়োজক জয়পুরহাটের জেলা প্রশাসক রয়েছেন, আমরা তার সাথে কথা বলতে চাই যে আজকের এই আয়োজন তিনি কেন করেছেন।
আসলে আমরা তো প্রথমে এটা জুলাই মানে পুনর্জাগরণের যে আমাদের অনুষ্ঠানমালা আছে 2025 সেই উপলক্ষে করেছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে বাচ্চারা এখন বিভিন্নভাবে মোবাইলে বা বিভিন্ন বাজে নেশায় আক্রান্ত হয়ে গেছে আমাদের বাচ্চারা, সেখান থেকে বের করে নিয়ে এসে এবং তাদেরকে উৎসাহ দেওয়া, তাদেরকে উজ্জীবিত করা যে তাকে নিজেকে প্রস্তুত করতে হবে তার নিজের জন্য, তার পরিবারের জন্য, তার সমাজের জন্য এবং তাকে দেশ গড়ার কাজের জন্য। এবং তার জন্য সবচেয়ে বেশি জরুরি হচ্ছে তার সুস্থতা, মানসিক এবং শারীরিক সুস্থতা। এই সাইকেলিংয়ের মাধ্যমে হচ্ছে তাদেরকে একটা উৎসাহ দেওয়া, তাদেরকে একটা প্রেরণা দেওয়া যে তারা এগিয়ে যাবে এবং তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য যত রকম মানে অনুপ্রেরণা দেওয়ার জন্য আমাদের যে সহযোগিতা দরকার সেটা আমরা করব, এটাই তাদেরকে মেসেজ দেওয়া।
দর্শক, আপনারা যেটি জানলেন যে জুলাই স্পিরিটকে ধারণ করা, সেই সাথে শিক্ষার্থীদের যে এই পড়াশোনার সহ সার্বিক বিষয়ে মনোনিবেশন হওয়া এবং তাদের যে শারীরিক যে বিষয়গুলো সেগুলোকে আরও শক্তিশালী হওয়া এবং সব মিলিয়ে যদি বলা যায় যে এই জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে নানা আয়োজন করা হয়েছে জেলা প্রশাসকের মধ্য দিয়ে। আমরা সেটি আজকেও দেখতে পেলাম যে সাইক্লিং প্রতিযোগিতা সহ এর আগে কিন্তু আরও অনেক প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। এই ছিল জয়পুরহাটের যে কালেক্টরেট মাঠ থেকে জুলাই গণজাগরণ উপলক্ষে যে সাইক্লিং প্রতিযোগিতা তার সর্বশেষ খবর।